আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মোগলাই পরোটা। চলুন মূল ভিডিওটি দেখি। এখানে আমি 1.5 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। ময়দার সাথে আমি লবণ মিক্স করে নেব। দিয়ে দেব রান্নার তেল। তেলটাও ময়দার সাথে ভালো করে মিক্স করে নেব। দিয়ে দেব নর্মাল পানি। আমি একটি ডো তৈরি করে নেব। ডো হয়ে গেছে, আমি আবারও তেল দিয়ে দেব। ডোটার চারপাশে মাখিয়ে নেব। দিয়ে দেব একটা ভিজা কাপড়, ভালো করে ঢেকে রাখবো, 20 মিনিট রেস্টে রাখবো। আর এদিকে আমি একটি বাটি নিয়ে নিলাম, দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, পরিমাণ মতো লবণ, দুটো ডিম, সবগুলো একসাথে মিক্স করে নেব। মিক্স হয়ে গেছে। এদিকে 20 মিনিট পর আমি ডোটাকে ভালো করে মথে নিতে হবে। আর এই ডো থেকে আমি দুইটা মোগলাই পরোটা বানাবো, দুইটা ভাগ করে নিলাম। একটা রুটি বানিয়ে নেব বড় করে। রুটি বানানো হয়ে গেছে। এর ভিতরে আমি দিয়ে দেবো সেই ডিমগুলানো। এখানে আমি অর্ধেকটা দেবো আর অর্ধেকটা রেখে দেবো, আরেকটা বানাবো সেটার জন্য। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। এখন আমি ভাঁজ দিয়ে নিব। পাশে আমি ডিম লাগিয়ে নেব যাতে মুখটা খুলে না যায়। এভাবে করে দুনো পাশেই ডিম লাগিয়ে নেব দুই সেটের মাথায়।
এখন আমি ভেজে নিব। আর তেলের ভিতরে দেব আমি যে সাইডটা আমি বটে নিছি সেই সাইডটাই তেলের ভিতরে দেব। এখানে প্যান বসিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পরোটাটা। চুলার জালটা মিডিয়াম আঁচ করে নিব, যেহেতু তেলটা গরম হয়ে গেছে। উল্টায় পাল্টায় ভালো করে ভেজে নিব। এভাবে করে আমি দুইটাই মোগলাই বানিয়ে নেব। ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। এখন আমি দুইটা কেটে নিব। একটি বেলুনের ফিরার সাহায্যে ছুরি দিয়ে কেটে নিব। হয়ে গেল আমার মোগলাই পরোটা। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। খোদা হাফেজ।